এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা যাত্রাবাড়ির দ্বিতীয় টোল প্লাজায় এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক ধ্বংসাবশেষ দেখতে পাওয়া যাচ্ছে এবং এটা মোটামুটি ধ্বংস করে দেওয়া হয়েছে। আমরা 2 দিন যাবত এখানে নামতে পারিনি, আজ এখানে নামলাম। সো ফার্স্ট অফ অল দেখার পরে মনে হচ্ছে যে কোনো ভয়ঙ্কর রকমের মনে হয় ভয়াবহ বন্যা হয়েছে, এরকমটা আমার কাছে মনে হলো। দেখেন প্রত্যেকটা জায়গা ধ্বংস করে দেওয়া হয়েছে। আপনারা যদি খেয়াল করেন এখানে প্রচুর মানুষ এখানে আছে যারা এটা দর্শন করার জন্য আসছে। সো এই যে ভাঙচুর, শুধুমাত্র যে এখানে ভাঙচুর হয়েছে তা না, পুরো বাংলাদেশ জুড়ে এই তাণ্ডব হয়েছে এবং যেটাকে কেন্দ্র করা হয়েছে সেটি হচ্ছে যে কোটা আন্দোলন। সুতরাং যে বিষয়টা নিয়ে ছাত্ররা ইতিমধ্যে আন্দোলন করেছে, উচিত এটিকে তাড়াতাড়ি এর সমাধান করা, তা না হলে দেশ আরো কঠিন ভয়াবহ পরিস্থিতির দিকে যেতে পারে ইনশাআল্লাহ। কি একটা অবস্থা, প্রত্যেকটা জায়গায় শোচনীয় অবস্থা। এবং আপনারা আমাকে দেখতে পাচ্ছেন আমি অনেক দূর থেকে ভিডিও করছি, জাস্ট আমার কাছে একটা মাইক্রোফোন আছে। এখানে অনেক মানুষ এসেছে ভিডিও। কি একটা হাল করেছে এখানে, যে কাজগুলো ছিল টোল প্লাজার ভিতরে বসে যে সমস্ত মানুষরা টোল নিত, সেই তাদের সেই যে এই যে কাজগুলো আছে সেগুলোকে একেবারে ঘুরিয়ে দেওয়া হয়েছে এবং এটি সম্ভবত গতকাল বা তার আগের ঘটনা।
তবে এগুলো ধরা পড়ে যাবে।
এটা হচ্ছে দ্বিতীয় টোল প্লাজা। ফার্স্ট আর একটা টোল প্লাজা আছে, সেটা হচ্ছে ওদিকে, এদিকে হচ্ছে আরেকটা।
ক্যামেরা আছে এবং সার্ভার তো এখানে না, সার্ভার তো ইন্ডিয়াতে।
এটিকে সম্ভবত আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছিল। আমরা মোটামুটি এখানে এসে আগুনের দাগ দেখতে পাচ্ছি। এখানে আগুন আছে এই পেশটায়। আমার মাইক্রোফোনে কতটুকু দূর পর্যন্ত ভয়েস রেকর্ড হচ্ছে সেটা জানি না। তা আমরা আজকে শুক্রবার দিন এই ঘটনা ঘটেছে, সম্ভবত বুধবার দিন নয়তো বৃহস্পতিবার দিন এই ঘটনা ঘটিয়েছে। এখন উচিত এই যে কোটা সংস্কার আন্দোলনের যে ডাক দিয়েছে ছাত্র ভাইরা, তাদের এই কোটাকে সমাধান করা। Okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.